মধুপুর গ্রামে বসবাস করত এক জেলে। তার ছিল দুটো বউ। নদীতে মাছ ধরে বিক্রি করে তার কোনো মতে সংসার চলতো। কিন্তু তার যে ছিল দুটো বউ, বড় বউ ছিল খুবই সাধারণ সাদামাটা মোটামুটি দেখতে, কিন্তু ছোট বউ ছিল তার অপরূপ সুন্দরী। বলি ছোট, ও ছোট, একটু সবজিটা কুটে দে না, অনেক বেলা হয়ে গেল যে।
আমি পারবো না, যাও তো। উনুন ধারে বসলে এই গরমে আমার গা গরম হয়ে যায়, লাল হয়ে যায় আমার গা।
ঠিক আছে, তুই নয় পাখার তোলাতে গিয়েই সবজিটা কুটে দে। সবজিটা তাড়াতাড়ি কুটে দিলে আমার একটু সুবিধা হয় রে, এক হাতে করতে একটু অসুবিধা হয় রে সব কাজ ছোট।
আমি পারবো না বললাম তো, যাও তো, কোনো কাজ করতে পারবো না। হাতে সবে নীল পালিশ লাগিয়েছি।
তোকে যে কি করতে বিয়ে করে আনলো কে জানে, ঘরের কোনো কাজেই লাগে না, শুধু আমারই কাজ বেড়েছে।
কি বললে তুমি? কিছু কি বললে আমাকে?
না রে না ছোট, তোকে আমি কিছু বলিনি, তুই ঘরে বসেই নেল পালিশ পর। কিছুক্ষণ পরেই জেলে মাছ বিক্রি করে আড়ত থেকে ফেরে। তখন সে দেখে তার ছোট বউ ঘরের উঠোন ঝাড় দিচ্ছে। তা দেখে তার মাথা একদম গরম হয়ে যায়।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে বড় বউ? তোমাকে আমি কি জন্য ঘরে রেখেছি? তুমি থাকতে যদি আমার ছোট বউ ঘরের কাজ করে তাহলে তোমাকে থাকতে হবে না। তোমাকে কে বলেছে কাজ করতে?
দিদি বলল আমাকে ঘরের কাজ করতে।
মিথ্যে কথা কেন বলছিস ছোট? আমি তো তোকে বলিনি কাজ করতে।
দেখো তোমার সামনে আমাকে কেমন মিথ্যেবাদী প্রমাণ করছে। আমি আজই বাপের বাড়ি চলে যাব।
তুমি কেন যাবে? আর গেলে ও যাবে।
আমি কোথায় যাব? আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই। আমি কোথায় যাব বলো, কোথায় যাব?
আমার কথা না শুনে থাকলে এখান থেকে চলে যেতে হবে, আর থাকলে আমি যা যা বলবো করতে হবে।
সকাল থেকে কিচ্ছু খাইনি, দেখো না দিদি কিছু খেতেই দেয়নি।
কি শুনছি, তুমি খেতেও পর্যন্ত দাওনি? তুমি কি মানুষ?
জেলে বড় বউকে আরও অনেক কথা বলে, তারপর ছোট বউকে নিয়ে ঘরের ভেতরে ঢুকে যায়। বড় বউ মন খারাপ করতে করতে রান্নাঘরের দিকে চলে যায়।
এই তো আমি কিছুক্ষণ আগে জিজ্ঞাসা করেছিলাম, ছোট তো বললো কিছু খাবে না, একেবারে ভাত খাবে বললো, আর এখন দেখো বরের কাছে আমার নামে মিথ্যা নালিশ করছে।
বলছি শোনো না, শুনলাম নাকি দূরের গ্রামে মেলা হচ্ছে, আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিয়ে যাব।
ঘরের কাজ করতে করতে আমার গা হাতে ময়লা জমে গেল, ভালো করে স্নান করে আসি।
কি রান্না হয়েছে বড় বউ?
কথা বলতে বলতে জেলে বেরিয়ে আসে। জেলে দেখে মাছ ভাজা চলছে তখনও, ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে।
মাছের ঝাল তুমি বেশ ভালোই করতে পারো, তাড়াতাড়ি রান্না করে ফেলো, খেতে বসবো।
ঘরের সমস্ত কাজ করার সময় আমি, আর অন্য সময় ছোট বউ। আমার আর ভালো লাগে না, ভালো লাগে না। বড় বউ রান্নায় মন দেয়। কিছুক্ষণ পর সকলে মিলে খেতে বসে। তোমাকে আর মাছ দেব?
গরম ভাতের সাথে তরকারিটা বেশ ভালো লাগছে। দাও দাও দিদি, আর দু পিস মাছ দাও, তুমি ভালো রান্না করেছো।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, পেট ভরে খাও। তোমার জন্যই তো বড় কাতলা মাছটা রেখেছিলাম, অনেকগুলো পিস হয়েছে। দাও তো, বেশি করে ওকে মাছ দাও, আর আমাকেও দাও 3 পিস।
হ্যাঁ দিচ্ছি। ছোট বউ আর জেলে মাছ দিয়ে ভাত খায়। মাছ খেতে খেতে তারা সমস্ত মাছই খেয়ে ফেলে।
দিদি আরেক পিস দাও তো।
আর এক পিস মাছ আছে ছোট, তাও আবার খুব ছোট সাইজের, ওটা নয় আমি খাবো। থাক না, তুই তো খেলি, পাঁচ পাঁচটা পিস মাছ খেলি। ছোট বউ বড় বউয়ের এই কথাগুলো শুনে কাঁদতে কাঁদতে বলে,
দেখো দেখো, তোমার সামনে আমাকে খাওয়া নিয়ে খোঁটা দিচ্ছে, দেখো তুমি কিছু বলবে না?
এই কথা শুনে জেলে যায় ভীষণ রেগে। বড় বউয়ের চুলের মুঠি ধরে তাকে বলে,
তোর এত বড় সাহস, আমার সামনে আমার ছোট বউকে খাওয়ার খোঁটা দিস?
আমাকে সব সময় এইভাবেই বলে।
আমাকে মেরো না, আমার লাগছে, আমিও তো মানুষ বলো, আমার তো খেতে ইচ্ছে করে, আমাকে মেরো না, আমাকে মেরো না, মেরো না।
খাবে, মাছ খাবে একদম, আজকে তুমি ভাত খেতে পাবে না।
জেলে বড় বউকে আরো দুঘা মেরে ঘরের ভেতরে চলে যায়। এদিকে ছোট বউ মাছ খেতে খেতে বলে,
বেশ হয়েছে, বেশ হয়েছে।
ঘরের ভেতরে একা বসে বড় বউ কান্নাকাটি করতে থাকে। আর না, আমি আর এই লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে পারবো না। এত অপমান সহ্য করব কেন? আমি কি দোষ করেছি? আমি তো শুধু খেতে চেয়েছি। এই অপমান আমি আর সহ্য করব না। আমি এই অপমান সহ্য করে থাকবো কেন? আজই চলে যাব, আজই চলে যাব আমি। বড় বউ নিজের কাপড় চোপড় আর কিছু গয়নাগাটি নিয়ে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। কেউ জানতে পারে না।
এত বেলা হয়ে গেছে দিদি, এখনো চা দিল না, কি ব্যাপার?
ছোট বউ ঘুম থেকে উঠেই চা খায়, কিন্তু এখনো তার চা এলো না। এইদিকে 9টা বেজে গেছে। কি ব্যাপার এই ভেবে ছোট বউ এ ঘর ও ঘর খুঁজতে থাকে বড় বউকে, কিন্তু বড় বউকে কোথাও খুঁজে পায় না।
কি গো, ঘরদর এরকম নোংরা অবস্থা হয়ে আছে, বড় বউ কোথায়? এখনো রান্না বসেনি? দাও দাও, ঠান্ডা জল দাও।
ঘরে জল নেই, বড় বউ নেই, তার জিনিসপত্রও নেই।
তার মানে?
তার মানে আবার কি বড় বউ সংসার ছেড়ে পালিয়েছে?
ভালোই হয়েছে, একজনের খরচা কমেছে। যাও তুমি জল নিয়ে আসো।
বললাম তো জল নেই।
জল নেই তো কি হয়েছে, কল থেকে জল নিয়ে এসো, রান্না বসাও, খিদে পেয়েছে, মুড়ি আলু ভাজা করো, খাবো।
ছোট বউ এবার পরে মহা ফ্যাসাদে, তাকে ঘরের সমস্ত কাজ করতে হয়। এতদিন বড় বউ সব কাজ করত, কিন্তু বড় বউ চলে যাওয়ার পর থেকে ছোট বউয়ের হয়েছে নাজেহাল অবস্থা।
কিভাবে যেন রান্না করে সেটাও তো জানি না। এই তো কড়া, তেল তেল দেবো, সবজি দিয়ে দেব, মাছ দিয়ে জল দিয়ে চাপা দিয়ে দেব, ব্যাস ব্যাস সবজি রান্না হয়ে যাবে। উফ বাবা, বাঁচা গেল। কি গরম রে বাবা, যাই পাখার তলায় গিয়ে বসি।
কোনোদিনও রান্না করেনি সে, সে কি রান্না করতে পারে নাকি? তাই ছোট বউ যেমন তেমন করে একটা রান্না করে দুজনে মিলে খেতে বসে, কিন্তু কাঁচা মাছের গন্ধে পুরো খাওয়াটাই বন্ধ হয়ে যায়।
তুমি কি রান্না করেছো বলো তো? কেমন একটা গন্ধ উঠছে।
যেমন করে তিনি রান্না করে তেমন করেই করেছি। খেতে হলে খাও, না হলে যাও। আমার বড্ড খিদে পেয়েছে, আমি খাই।
এই বলেই ছোট বউ যখন এক গাল ভাত সবজি দিয়ে মেখে মুখে তুলেছে, সঙ্গে সঙ্গেই
ওয়াক, থু থু থু, এটা আবার রান্না হয়েছে নাকি? মুখে দেওয়াই যাচ্ছে না। যা এ বাবা,
আমি তো সেটাই বলছি, তুমি এখনো রান্না করা ও শেখোনি।
আমাকে শিখতে হবে কেন? এতদিন তো বড় বউ সবকিছু সামলে রাখতো, কিচ্ছু বলতে হতো না, সবকিছু সময় সময় করতো আর ভালোভাবে রান্না বান্নাও করে রাখতো। আমি তো শুধু বসে বসে রূপচর্চা করতাম।
জেলে এতদিন ধরে শুনে এসেছে বড় বউ নাকি ছোট বউয়ের উপর অত্যাচার করত, কিন্তু এখন যখন ছোট বউ নিজের মুখে একথা স্বীকার করে তখন জেলে ভীষণই যায় চটে।
মানেটা কি? তার মানে এতদিন তুমি মিথ্যা কথা বলেছ। তুমি মানুষটা একটা মানুষ দিনের পর দিন আমার সংসারের জন্য, তোমার জন্য সব কাজ করে যেত, তাকে তুমি সবসময় বদনাম করতে। তোমার জন্যই ও আজকে ঘর ছেড়ে চলে গেছে। আজ আমাদের এরকম অবস্থা হয়েছে। একদিন ও না থাকায় আমি বুঝতে পারছি আমার সংসারের কি অবস্থা। আর তুমি কি না এই জন্য বলে দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না।
ঠিক আছে ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাব, আর কখনো আসবো না।
চলে যাও, চলে যাও, তাতে আমার কিছু যায় আসে না। আমার সংসারটা নষ্ট করে দিয়েছ তুমি। আমার লক্ষ্মী প্রতিমার মতো বড় বউকে তুমি ঘর থেকে বাইরে বার করে দিয়েছ। ও না থাকলে আমার ঘরের অবস্থা যে কি হবে আমি বুঝতে পারছি। যাও, চলে যাও।
ছোট বউ কাঁদতে কাঁদতে ঘরে ঢুকে যায়। এমনিতেই সে বরাবরই মিথ্যে কথা বলে এসেছে। বড় বউ কিন্তু তাকে ছোট বোনের মতো আঁকলে যত্নে রাখতো, কিন্তু সেই সবসময় অপমান করতো তাকে। এখন সে বুঝতে পারছে সে না থাকায় সে কত বড় বিপদে পড়েছে।
কি রে, মাথায় হাত দিয়ে বসে আছিস রে? তোর বউ তো ওখানে কি সুন্দর সবজির দোকান দিয়েছে শুনেছি, নাকি একটা ছোট কুঁড়ে ঘর করে থাকে। হ্যাঁ রে, তাকে কি ঘর থেকে বাইরে বার করে দিয়েছিস?
না গো দাদু, সে চলে গেছে, সব আমার ভুলের জন্য দাদু।
খুব অত্যাচার করতিস নিশ্চয়, তাই চলে গেছে। যা, ওকে মানিয়ে গুছিয়ে নিয়ে আয়, বুঝলি?
চলো দিদি, তুমি তোমার সংসারে ফিরে চলো, তোমাকে ছাড়া সংসার অচল।
হ্যাঁ, একদম না রে ছোট, আর যাব না। অনেক অপমান সহ্য করেছি, অনেক অত্যাচার সহ্য করেছি তোদের। তোরা তোদের সুখের সংসার নিয়ে থাক, হ্যাঁ আমি এখানে বেশ আছি, আমি আমার মতো স্বাধীন।
আমি বুঝেছি গো, আমি কত বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। চলো আমার সাথে চলো।
এটা আগে বুঝতে হতো রে, এখন অনেক দেরি হয়ে গেছে। যাও তোমরা তোমাদের বাড়িতে যাও, আমাকে আমার কাজ করতে দাও। তোমাদের সংসার তোমরাই সামলাও। আমাদের সব সময় যারা খেয়াল রাখে, ভালোবাসে, তারা যারা আমাদের সময় দেয়, তাদের মূল্য দিতে হয়। নয়তো সেই মানুষটা যখন হারিয়ে যায়, তারপর আমাদের আর কিচ্ছুটি করার থাকে না।